Hello friends, good morning, শুভ নববর্ষ। সবাইকে জানাই শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন। তো সবার আজকের দিনটা খুব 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 ভালো কাটুক এবং সারা বছরটা খুব ভালো কাটুক। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। দেখো আমি সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি। তো সকালটা শুরু করবো বছরের প্রথম দিনে বড়মাকে দিয়ে। তো আজকে যাবো নৈহাটি বড়মাকে দর্শন করতে, পুজো দিতে। তো চলো এখন আমি বেরাবো, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো। তো বন্ধুরা দেখো আমি তো বাড়ি থেকে বেরিয়ে গেছি। তো এখন স্টেশনে যাব, টিকিট কাটবো, তারপর ট্রেন ধরবো। তো চলো। আর এই ড্রেসটা আমাকে মা দিয়েছে, সবাই বলবে কিরকম লাগছে।
শুধু তিন হোটেল নয়, অন্তত আট মাস নিরাপদ দুই ঝুঁকি।
তো আমরা তো ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি স্টেশনে। তো ট্রেন অ্যানাউন্স করেছে ট্রেন ঢুকবে। তো দেখো আমরা তো ট্রেনে আছি, আমার সাথে দিদিভাইও আছে, আমরা একসাথেই আছি। সবাইকে শুভ নববর্ষ বলে, সবাইকে শুভ নববর্ষ। সবার বছরটা খুব ভালো করে কাটুক। দেখো আমরা নৈহাটি স্টেশনে নেমে গেছি, এখন যাচ্ছি। তুই কটা নিবি? তো আমরা তো এখন বড় বড় মন্দিরের লাইনে দাঁড়িয়ে আছি। বহুত বহুত বিশাল লাইন, বিশাল। জানি না কতক্ষণ লাইনে দাঁড়াতে হবে। তো চলো পুজোটা দিই।
একবার যদি স্যাঁতস্যাঁতে স্যাঁতস্যাঁতে আমি যদি উঠবো
তো আমরা লাইনে দাঁড়িয়ে আছি, মানে প্রচন্ড লাইন।
বলছি না না এখন লাইনে আছি, বলছি ফোন কেনার সময় টাকা দিয়েছিল তা ঠিক আছে।
আর এখানে দেখো আমার বন্ধুও চলে এসেছে রঞ্জিত, ও লাইনে দাঁড়িয়ে আছে।
ওই জন্য
এতক্ষণ আমাদেরকে খুঁজছিল, খুঁজে খুঁজে এখন বার করে এখন পেয়েছে।
আরে লাইন দিয়েছি, লাইন প্রচুর আছে, কম করে ধরো না সাতশো আটশো লোকের পরে।
সবাইকে বলে দিই শুভ নববর্ষ। আর ওই যে শৈলীও দাঁড়িয়ে আছে ওদিকে।
হ্যাঁ আড়াইশো বেশি হবে, বেশি হবে, বেশি হবে।
প্রচুর লাইন, প্রচুর লাইন।
গঙ্গার ধার কিছু
ওরা তো ওরা ঠিক আছে, যাও বাড়ি, আমরা যাই বড়।
এখন ঠাকুর পুজো দিয়ে বেরালাম, বড় মাকে দর্শন করলাম, পুজো দিলাম, খুব ভালো লাগলো। তো দেখো অনেক ভিড় ছিল, অনেক ভিড়, আর প্রচন্ড রোদ্দুর, গরম। থেকে মায়ের প্রসাদ দিল, তো আমরা প্রসাদ খাচ্ছি। আর জল দিয়েছে, জল খেলাম, চার গ্লাস জল খেয়েছি, গলাটা পুরো শুকিয়ে গেছিল। আর এই প্রসাদ দিয়েছে, এখন প্রসাদ খাচ্ছি। ঠিক আছে, ওর ব্যাগে জায়গা না হয় না।
দুটো আলাদা আলাদা করে প্যাকেট করতে বল।
তো দেখো এই ফটোটা আমরা নিলাম, আমি নিলাম, আমার বন্ধু নিয়েছে একটা, আর দিদিভাইও একটা ফটো নিয়েছে। তো এখন দেখো পুজো দিয়ে আমরা এই গঙ্গার পাড়ে আসলাম একটুখানি। সেই সকালবেলা লাইন দিয়েছে, এখন দুপুর হয়ে গেছে। এত রোদ্দুর, এত রোদ্দুর, আর ওখানে মানে পাঁচ গ্লাস জল খেলাম, তো খুব ভালো লাগছে এখন। না হলে একটুখানি শরীরটা খারাপ লাগছিল। তো এখন আমরা কিছু খাবো, তো যাচ্ছি, তো দেখি এখন কি কি খাই। এই চল। এত প্রচন্ড গরম আর এত রোদ্দুর, না হলে পুজোটা খুব ভালোভাবে দিয়েছি, মাকে ভালোভাবে দর্শন করেছি, আর ঠাকুরের প্রসাদও খেয়েছি।
হ্যাঁ বস বস বস।
বস।
তো দেখো আমরা গরম গরম কচুরি নিয়ে নিলাম, তখন খাবো। তো চলো আমরা খেয়ে নিই। তো আমরা এখন নৈহাটি স্টেশনে, তো আমরা এখন বাড়িতে যাব, ট্রেনে উঠবো। তো আমরা এখন ফ্লাইওভারের ওপরে, তো তারপরে নিচে নেমে ট্রেন ধরবো। এখানটা বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, এখন একটু ভালো লাগছে। এতক্ষণ প্রচন্ড পরিমাণে গরম লাগছিল, মাথা যন্ত্রণা করছিল, এখন ঠিক আছে। তাও সকাল সকাল এসেছি, মাকে পুজো দিলাম, খুব ভালো লাগলো ফোনটা। তো আমরা এখন ট্রেনে উঠলাম, এখন বাড়িতে যাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আবার বিকালে তোমাদের সাথে আবার অন হবো। তো চলো এখন টাটা।